আর আজকে আমাদের পুচকু জীবনে প্রথম Dragon Fruit খাবে। আর তোমাদের কাঞ্চি বৌদি দেখো Dragon Fruit কাটছে, কত সুন্দর। আর এই সুন্দর মুহূর্তটাকে আমি ভাবছিলাম যে একটু ক্যামেরা বন্দি করে রাখি। বাবা খাবে তো, খাবে তো, খাবে তো, তুমি তো খাওয়ার জন্য একদম ব্যস্ত হয়ে গেছো। আর বন্ধুরা এই তো দেখি রিয়াকশন। আর আপনাদেরকে একটা কোইন্সিডেন্ট দেখাই, আমার হাতে Dragon Fruit আর এখানে দেখো ড্রাগন ফাস্ট ফুড। তো অনেক খোঁজার পর বন্ধুরা ফাইনালি একটা দোকান পেলাম, যেখানে মাংকি ক্যাপ দেখা যাচ্ছে। আপেলের সাইজ কেন গো এত ছোট ছোট? এটা তো কাশি ফুলের থেকেও ছোট। এই দেখো, এই যে দেখো আপেল। বন্ধুরা এই যে ফাইনালি চলে এসেছে আমাদের ফ্রাইড রাইস অর্ডার করেছিলাম। আর এই যে আমাদের চিকেন পকোড়া চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছ একদম লাজবাব কালার, দেখলেই মনে হচ্ছে কখন খাই কখন খাই, তাই না? তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আর একটা নতুন ব্লগে স্বাগত জানাই। আর আজকে আমরা যাচ্ছি Divyansh বাবার শপিং করার জন্য একটু শহরের দিকে। আর তোমাদের কাঞ্চি বৌদি আজকে সেজে গুজে একদম কি সুন্দর লাগছে দেখতে। আপাতত তো Divyansh বাবা ঘুমিয়ে পড়েছে। চলো তো বেরোই, দেখি আজ কি কি কেনাকাটা করা যায়। আর আজ অনেকদিন বাদে একটু বাইরে ঘুরতে বেরোলাম। আসলে বুধবার আমাদের দোকান হাফ বেলা বন্ধ থাকে, যার জন্য ভাবলাম একটু ঘোরাফেরা করে নেই, সাথে কিছু শপিং। বন্ধুরা ফাইনালি আমরা মার্কেটে এসে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ। আর তোমাদের বৌদি এখানে ঢুকে গেছে দোকানে, চলো আমরাও যাই। তো ওইরকম টুপি তো অনেক আছে, এটা টুপি লাগবে তোমাকে? না এটা টুপি লাগবে? কোনটা টুপি লাগবে বলো?
एउटा मङ्की क्याप।
यो त पुरा सानो छ दाजु।
नानीको सानो नै तन्किन्छ नि त त्यो लगाएपछि त।
ए हुँदै हुँदैन, यत्रो यत्रो सानो कसरी हुन्छ? <laughs> বাবা এটা তোমার হবে, এটা টুপি হবে তোমার?
হবে না, तर छैन।
লাগাইরা হের্নু তা, লাগিয়ে দেখো তো, লাগিয়ে দেখো।
না হবে না, এটা হবে না।
হ্যাঁ
এগুলা সুন্দর দেখা যায় কিন্তু পরে না তো।
একটা নিয়ে নাও, এটা এরকম।
আছে ওগুলা।
এটা কত করে এটা?
कति रे भाइ यो?
কি তুমি একদম চুপচাপ কেন? আর এখানে বড়দেরও কাপড় চোপড় রয়েছে, এই সোয়েটারটা ভালো লাগলো, দেখতে পারো।
এটা না আমি
তো আপনাদেরকে জানিয়ে রেখে এই দোকানে তো আমাদের কেনাকাটা হলো না।
হ্যামিল্টন যায় নাকি?
এখন কোথায় যাবে? হ্যামিল্টন। আর মাঝ রাস্তায় গাড়িতে মনে হচ্ছে তেল কম আছে, যার জন্য এখন একটু পেট্রোল পাম্পে আসলাম। তো এখান থেকে একটু তেল ভরিয়ে নিই। এটা হচ্ছে আমাদের হ্যামিল্টনগঞ্জ পেট্রোল পাম্প। আর তোমাদের বৌদি দেখো না এত কিপটামি করছে, 100 টাকা দিচ্ছে খালি, 100 টাকা তেল ভরবো খালি।
খালি 100 টাকা, আমার কাছে টাকা নাই, নিজে টাকা নিয়ে আসে নাই।
দেখো আমি আজকে টাকা আনিনি, আমার থেকে টাকাটা 100 টাকা দেবে খালি। ও বাবা এ কি কাণ্ড, সব পয়সা কি তোমার কেনাকাটাতেই শেষ হবে?
ওই দেখছো?
গাড়িতে তেল ভরবো না আজকে? তোমাদের দুজনকে হাইটে নিয়ে যাবো তাহলে পরে। হ্যাঁ, ও টুপি পড়লো, টুপি পড়লো। আর অনেকক্ষণ ধরে কাপড়ের দোকান ঘুরে বেড়াচ্ছি, পুচকুর মাংকি কাপড় খুঁজে পাওয়া যাচ্ছে না। এগুলো ছাড়া আলাদা নাই আর?
না, এটাই হবে। এই যে বাচ্চা
ওইটাই আছে কাছে, ওটাও তো বেশি হবে না, তো চাপা হয়ে যাবে বেশি।
না, এটা ই হবে, উল্লেখ তো, এই যে, এই যে, এই যে।
না না না,
ঠিক আছে।
হবে। তো অনেক খোঁজার পর বন্ধুরা ফাইনালি একটা দোকান পেলাম, যেখানে মাংকি ক্যাপ দেখা যাচ্ছে। এই তো পাপা তোমার টুপি।
পড়ায় দেখো তো হয় কি হয়।
হ্যাঁ এগুলা মোটামুটি একটু কি ভালো কোয়ালিটি হবে। এটা তো অ্যাংরি বার্ড মনে হচ্ছে না, এটা সব কার্টুন ক্যারেক্টার।
তো আমাদের পুচকুর তো অনেক কেনাকাটা হলো, কি কি হলো সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি বাড়ি গিয়ে। আপাতত এখানে আমরা ফল নিতে আসলাম। তুমি খেলে খাও, আমি খাবো না।
গলা ব্যথা খাবো না, দাও
তাহলে বাদ দাও, খাবে না, আমি খাবো না গো। ও এখন আবার খাবা,
নিবো সেই জন্য খাইতে বলতেছি।
তুমি খাও, আমি খাবো না। এ আপেলের সাইজ কেন গো এত ছোট ছোট?
এই যে বড় আছে তো, ওই আপেল এই যে আছে।
ওই যে আপেল বড়
এ বন্ধুরা আপেলের সাইজ দেখো, এটা তো কাশিকুলের থেকেও ছোট।
হ্যাঁ
এই দেখো, এটা কাশিকুল, এই যে দেখো আপেল। কেমন মিষ্টি? মিষ্টি আছে, ভালো আছে, তাহলে নিয়ে নাও।
বাবাই।
কত করে কেজি?
बहुत तो आगे का है
আহে
কত? আধা কেজি?
उतार दाम करने तो उतार ना 1500 में खेला नहीं लेगा
হ্যাঁ, ওর মুখ দেখো তো, ওকে খাইয়েছো গো ঠান্ডার মধ্যে।
অরেঞ্জ খাইতে লাগে বলে ঠান্ডায়।
হ্যাঁ, হাফ কিলো নিয়ে নাও তাহলে, কি 1 কেজি নিবা?
आपको 400
এগুলো কি সব ছোট বড় আছে না? এটা ছোট আছে।
ওই তো অল্প 19-20।
এটা ভালো হবে তো,
হ্যাঁ, এটা পচে গেছে তো দাদা, এই যে এগুলা।
না না ওটা পচে নাই।
এ বাবা তুমি কি খাচ্ছ? তুমি ছিলকা অবধি ছাড় দিচ্ছ না।
চোখলা খাচ্ছে।
ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও।
সর সর সর। কত করে কেজি?
আর আমাদের ফলমূল কেনাকাটা শেষ।
তুমি কি খাবা?
এখন কি খাবা তুমি খাও। এখানে পিৎজা আছে, কেক আছে। তুমি বলে কেক খাবা, কেক খায় নাও। বাবা তুমি কি খাবে? তোমার কিছু খাওয়া দরকার নেই এগুলো। হ্যাঁ, তুমি একদম ফ্রেশ ফ্রেশ খাবে, ফ্রেশ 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 ফ্রেশ। চলো তুমি কেক খাইলে খাইয়ে নাও। কেক এটা জুসি কেক না এমনি প্লেন নর্মাল? জুসি কেক পাওয়া যায় না, না দাম আমি জানি না। ওটা ধরে ফেললো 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 ফেললো। এর দিকে ধ্যান দাও গো পাপা, এগুলা তুমি ধরবে না, তুমি সব ফেলে দিবে।
কত করে এটা?
কোনটা নিলা, কি কি নিলা?
ওইটাই নিলাম।
আর কেক নিলা না?
না
ছোট পিৎজা খাও। ছোট পিৎজাগুলো কত করে? এতটুকু এতটুকু খাবা না?
না, এটা খাবো না, এটাই বাইরে।
তাহলে এটা এটা টাকা দিয়ে দাও। নোংরা করছে এটা, দেখো তো। ছি ছি পাপা, তুমি খুব নোংরা। এটা তোমাকে আর দিব না, তুমি এটা ফেলে দাও বারবার। এই জন্যই মাংকি টুপি খুঁজে বেড়াচ্ছিলাম আমরা। আর এটা টুপি খুলে একা একা খুলে ফেলে দেয় টুপি সব। আর আপনাদেরকে একটা কোইন্সিডেন্ট দেখাই, আমার হাতে Dragon Fruit, আর এখানে দেখো ড্রাগন ফাস্ট ফুড। হলো না মজার জিনিস, হাতে ড্রাগন ফল, দোকানের নাম কি বলতো? Dragon fast food. ও হো, এখানে তো আর এক পার্টনার। এ তো দাদা কি খাচ্ছ? কোথায় গেছিলি? কর্ম। তো এখানে এক বন্ধুরও দেখা হয়ে গেল। তো আমরা কি খাবো কাঞ্চি? আর এখানে দেখো মোমো মোমো ভর্তি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে মেনু কার্ড রয়েছে ড্রাগন ফাস্ট ফুডের, যেখানে veg chowmein, chicken chowmein, special chowmein, chowmein যারা বোঝো না তাদের জন্য নুডলস, ঠিক আছে, এগ চাউমিন, ভেজ থুপ্পা, থুপ্পা হচ্ছে মানে নুডলসের ঝোল, চাউমিনের ঝোল। তো এখানে অনেক ধরনের রয়েছে।
Rupees 30 received on PhonePe. देवियों सज्जनों, धन्यवाद।
ধন্যবাদ, কিন্তু এটা কিন্তু আমি পে করিনি। হ্যাঁ, আর এখানে এইদিকে প্রাইসগুলো সব লেখা রয়েছে। আর বন্ধুরা এই যে ফাইনালি চলে এসেছে আমাদের দুটো ফ্রাইড রাইস অর্ডার করেছিলাম। দেখতে পাচ্ছ এটা কীরকম হয়েছে, খেতে টেস্ট করে দেখি।
লবণ অনেকটা কম হয়েছে, এখন ঠিক আছে। আর বন্ধুরা চিকেন পাকোড়া অর্ডার করেছিলাম, আর এই যে আমাদের চিকেন পাকোড়া চলে এসছে, এই যে দেখতে পাচ্ছ একদম লাজবাব কালার, দেখলেই মনে হচ্ছে কখন খাই কখন খাই, তাই না? তো তোমাদের বৌদি এখন চিকেন পাকোড়া খাচ্ছে, কেমন হয়েছে গো?
ভালো দেখি। ভালো।
ভালো হয়েছে না? মানে এক তোমরা যেটাকে কাবাবও বলতে পারো, তাই না কাঞ্চি?
আমাদের এই মানে বাইরে কেটে রেখে কাবাবই বলে, আমাদের এদিকে কাবাব।
হুম হুম। তো যেরকম দেখতে পাচ্ছেন আমরা একদম খেয়ে চেটে পুটে সব পরিষ্কার করে দিয়েছি। এবার আপনাদের বৌদি বলছে ওর নাকি আরো খিদে পেয়েছে। তুমি কি খাবে? আরো মোমো?
মোমো।
এখন এক প্লেট ভেজ মোমোর অর্ডার দেওয়া হয়েছে, কিন্তু আমি মোমো আর খাচ্ছি না, আমার পেট ভরে গেছে। আপনাদের বৌদি খাবে শুধু।
ও পাতলা না, ও বেশি খাইতে পারে না।
আর এই যে ফাইনালি মোমো চলে এসেছে গাইস। যে মোমোগুলো আপনাদেরকে কিছুক্ষণ আগে আমি দেখালাম সেই মোমোরই তৈরি হয়েছে। এটা এখানে চাটনি লাল টকটকে একদম, আর সুন্দর সুন্দর ছোট ছোট নেপালি মোমো চলে গেল আপনাদের নেপালি বৌদির মুখে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই টেস্ট। দাও দেখি আমি এটা খেয়ে দেখি,
মোমো তো ভালো।
আমার হয়ে গেছে।
একদম কারেক্ট টাইমে উঠছিস, খাওয়া দাওয়া শেষ হইলো তারপরে।
হ্যাঁ, আমরা তোমাকে ছেড়ে কত কিছু খেলাম বাবা, তুমি এখন ঘুম থেকে উঠলে। তো চলো এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হই। বসো কাঞ্চি। আর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা দোকান এসে খুলে দিয়েছি, আর যে শপিংগুলো এখন করে নিয়েছিলাম সেগুলো দেখাবো। আর এখানে তো Divyansh বাবা সব আনবক্সিং চালু করে দিয়েছে। আজকে শপিং এ যা হলো অ্যাকচুয়ালি এখন ডিটেলস ঘটনাটা বলি, আর জিনিসগুলো এক এক করে পরে বার করে দেখাচ্ছি। সবার প্রথমে কাঞ্চি এর টুপি পাওয়া গেল না, অনেক দোকান ঘুরলাম, সমস্যা একটাই, এর সাইজ মিলছে না, মানে যেগুলো পাওয়া যাচ্ছে লো কোয়ালিটির।
না
আর একটা দোকানে পেলাম যেটা তোমরা দেখলে ভিডিওতে, ওটাতে টুপিটা হচ্ছে কিন্তু প্রচুর টাইট, কান্না করছে প্রচুর, যার জন্য আর ওই টুপিগুলো নেওয়া হলো না। করতে গেলাম এর শপিং, আর আমরা কিনে নিয়ে আসলাম আজকে। দেখো কি কি, এই যে দেখতে পাচ্ছ এটা একটা ক্রিম বন, তার সাথে এটা একটা বিস্কিট, দেখো কত সুন্দর টু ইয়াম বিস্কিট।
না এই না না এটা বিস্কিট
আর আজকে আমাদের পুচকু জীবনে প্রথম Dragon Fruit খাবে। তো তোমাদের বৌদি কিভাবে ড্রাগন ফ্রুটটা কাটছে দেখে নাও, এখান থেকে একবারে এখান থেকে কাটো।
আমাদের
হাত সরাও বাবা, হাত সরাও। আর আমরা Dragon Fruit অ্যাকচুয়ালি এগুলো ফল না সচরাচর খাই না। আজকে থেকে মোটামুটি ধরে নাও যখন আমরা ব্যাঙ্গালোরে থাকতাম তখন খেয়েছিলাম এক দুবার হয়তো, না কাঞ্চি?
ব্যাঙ্গালোরে খাইছি, রিলায়েন্স ফ্রেশে পাওয়া যেত না, রিলায়েন্স ট্রেন্ডসে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখানে আসার পর আর খাওয়া হয়নি।
না
এখানে আসার পর ওই আম, জাম, কমলা লেবু, আপেল এগুলোই খাওয়া দাওয়া। পাপা তুমি এটা খাবে, তুমি এটা খাবে? হ্যাঁ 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 হ্যাঁ। আর তোমাদের কাঞ্চি বৌদি দেখো Dragon Fruit কাটছে, কত সুন্দর, কি সুন্দর দেখতে বেরিয়েছে না? পাপা তুমি খাবে, এই দেখো ও পাপ্পা।
হ্যাঁ
আর এই সুন্দর মুহূর্তটাকে আমি ভাবছিলাম যে একটু ক্যামেরা বন্দি করে রাখি, আর আপনাদেরকে সাক্ষী রাখলাম। চলো কাটো এটাকে। আর ছোট ছোট একটা স্লাইস করে নিল তোমাদের বৌদি। ওকে একটা খাইয়ে দাও না, ওকে একটা খাইয়ে দাও। ও তখন থেকে ব্যস্ত হয়ে গেছে আমাদের পাপা খাওয়ার জন্য।
দি দি।
এই দেখো তো, এই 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 এই, বাবা খাবে তো, খাবে তো, খাবে তো, তুমি তো খাওয়ার জন্য একদম ব্যস্ত হয়ে গেছো।
এই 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 দাঁড়া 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 দাঁড়া,
আর বন্ধুরা এই তো দেখি রিয়াকশন, দেখি পাপার রিয়াকশনটা কিরকম লাগছে বাবা। ভালো ভালো, ই আরো খাবে, আরো খাবে। বন্ধুরা একটু কমেন্টে আপনারা জানাবেন বাচ্চাকে Dragon Fruit খাওয়ানো ঠিক না ভুল, কারণ আমাদের জানা নেই। আপনাদের জন্য জানা থাকে একটু প্লিজ কমেন্টে জানাবেন, আমাদের জন্য ভালো হবে, কারণ আমরা খাওয়াচ্ছি। ভালো লাগছে বাবা খেতে?
ভাল লাগে না।
ভালো লাগেনি? হ্যাঁ ভালো লাগেনি। এটা সেরকম একটা মিষ্টি নেই, ব্যাঙ্গালোরের যেটা খেয়েছিলাম না বেশি মিষ্টি ছিল, এটা একটু পাঞ্চা পাঞ্চা লাগছে।
ওইটা লাল ছিল।
আর বন্ধুরা দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে গেল, দেখতে পাচ্ছ ওই যে চাঁদ উঠেছে ওখানে দেখা যাচ্ছে। আর এখন দোকানে একটু টুকটাক বিক্রি বাটা হচ্ছে, তো ভাবছি ব্লগটা আজকের এখানেই এন্ড করে দিই। আশা করি আপনাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। যদি একটু ভালো লেগে থাকে লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ব্লগে, বাই।